প্রতিদিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের আগে পরে বারো রাকাত সুন্নত নামাজ রয়েছে, যার গুরুত্ব অপরিসীম। শরীয়তের পরিভাষায় সুন্নত বলা হয় ওই আদেশমূলক বিধানকে যা ফরজ ওয়াজিবের মতো অপরিহার্য না হলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিয়মিত আমল থেকে তা প্রমাণিত। প্রতিদিন ফরজের আগে ও পরে সুন্নতগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় আদায় করতেন। কখনো কোনো বিশেষ কারণ ছাড়া তা আদায় করা থেকে বিরত থাকতেন না এবং সাহাবায়ে কেরামকে আদায়ের নির্দেশ দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজ জামাতে আদায়ের গুরুত্ব দিয়েছেন এবং সুন্নত নামাজ ঘরে পড়তে বলেছেন, যেন শিশুরা বড়দের দেখে শৈশব থেকেই নামাজের প্রতি আকৃষ্ট হয়। এ কারণে ফজরের সুন্নত সহ সকল সুন্নত ও নফল নামাজ ঘরে আদায় করা উত্তম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা ঘরেই নামাজ আদায় করো, কেননা ফরজ নামাজ ছাড়া অন্যান্য নামাজ ঘরে আদায় করাই উত্তম।
আপনি কি স্বপ্নের দেশ যুক্তরাষ্ট্রে প্যারালিগাল হিসেবে আপনার কেরিয়ার করতে চান? তাহলে জেনে রাখুন, মার্কিন শ্রম পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুসারে যুক্তরাষ্ট্রে একজন প্যারালিগালের বছরের গড় বেতন উনষাট হাজার দুইশত ডলার, যা বাংলাদেশি মুদ্রায় পঁয়ষট্টি লাখ টাকার বেশি। যুক্তরাষ্ট্রে এই সেক্টরে দুই হাজার বাইশ সালে প্রবৃদ্ধি হয়েছে চোদ্দ দশমিক এক শতাংশের বেশি এবং চাকরি হয়েছে তিন লাখ চুয়ান্ন হাজার তিনশো জনের। মার্কিন প্যারালিগাল হিসেবে আপনার স্বপ্নের ক্যারিয়ারকে বাস্তবে রূপ দিতে অংশ নিতে পারেন আমাদের প্যারালিগাল বুট ক্যাম্পে, যা যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় অ্যাটর্নিদের সরাসরি তত্ত্বাবধানে পরিচালিত। এই বুট ক্যাম্পের মাধ্যমে শুধুমাত্র যুক্তরাষ্ট্রের আইন পেশার সাথে সম্পৃক্ত থেকে কাজ করার জন্যই আপনাকে প্রস্তুত করে তুলব না, আমরা এ সংক্রান্ত চাকরি খুঁজে দিতেও আপনাকে সহায়তা করব। কোর্স ফি এবং অন্যান্য তথ্যের জন্য এখনই ভিজিট করুন আমাদের website W W W dot paralegal bootcamp dot U S.